আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা টেস্ট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমি সাজেশন তৈরি করেছি। আজকে সাজেশন দিচ্ছি পদার্থ বিজ্ঞানের উপরে, 100% কমন থাকবে এই সাজেশনটি। তোমরা যারা SSC 26 সালে পরীক্ষা দিবে, এখান থেকে তোমরা অবশ্যই 99% কমন পাবে টেস্ট পরীক্ষার পরেও। মনে রাখবে তোমাদের যে অধ্যায়গুলো খুব ইম্পর্টেন্ট, সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, যে অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সেই অধ্যায়গুলো আগে পড়ে নিবে, কারণ ওখান থেকেই তোমার প্রশ্ন কমন হলে হয়ে গেল, তাই না? 2 নম্বর অধ্যায় থেকে তোমার দুটো প্রশ্ন আসতে পারে। কটা প্রশ্ন? দুটা প্রশ্ন আসতে পারে। তুমি রাজশাহী বোর্ড 23, সিলেট 23, ঢাকা 21, 23, 24, কুমিল্লা হচ্ছে 22, চট্টগ্রাম 24, যশোর 24। এই দ্বিতীয় অধ্যায় থেকে এই শুধু সালগুলোর সৃজনশীল পড়লে এই টাইপসের প্রশ্নই হুবহু কমন পড়বে। এরপরে তুমি 4 নম্বর অধ্যায় থেকে যখন পড়বে, তবে খুব কম এখান থেকে পড়তে হচ্ছে। দেখো রাজশাহী 24, হ্যাঁ, ঢাকা 21, কুমিল্লা 24, যশোর 24 এবং বরিশাল 23। মাত্র দেখো 3 2 5টি রয়েছে। এই 5টি সৃজনশীল যদি পড়ো তোমরা অনুরূপ সৃজনশীল কমন পেয়ে যাবে। এরপরে তোমাদের অধ্যায় নম্বর 8 খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার চান্স রয়েছে দুটি। ওকে, এখান থেকে পড়বে 23, রাজশাহী, ঢাকা 22, 24, চট্টগ্রাম 23, বরিশাল 24, ময়মনসিংহ 24, দিনাজপুর 22। এবার দেখো অধ্যায় নম্বর 7 তরঙ্গ শব্দ। এখানে ঢাকা এবং কুমিল্লা রয়েছে, খুব ইম্পর্টেন্ট। ঢাকা 22 এবং 24, কুমিল্লা 23 এবং 24, যশোর 23 ও 24। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই শেয়ার করবে এবং তোমার অন্যান্য সহপাঠীদেরকে আমার চ্যানেলটি রিকমেন্ড করে দিবে। 3 নম্বর অধ্যায় দেখো, 3 নম্বর অধ্যায়টা পরে আনার কারণ রয়েছে, কারণ এখান থেকে প্রশ্ন কম হওয়ার চান্স রয়েছে। বা সিলেট 23, ঢাকা 22 23, আচ্ছা কুমিল্লা 24 এবং চট্টগ্রাম 24 20। তুমি যদি প্রথমে যে কয়েকটা আমি দেখালাম এগুলো পড়ে নাও, তোমার আর পরবর্তী অংশগুলো এড়িয়ে গেলেও সৃজনশীলের জন্য কোনো প্রবলেম হবে না। আমি পরবর্তী ক্লাসগুলোতে তোমাদেরকে শর্ট সাজেশন অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্ন নতুন আকারে রয়েছে 2 মার্কসের করে, সেগুলো কিভাবে লিখতে হবে এবং সেগুলো কোনটা কোনটা পড়তে হবে তার উপর সাজেশন বানিয়ে দিব। স্থির বিদ্যুৎ দেখো, এখানে রাজশাহী 20 ও 24 সাল রয়েছে, বরিশাল 24, চট্টগ্রাম 24 ও যশোর 24 সাল। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই সাজেশন ক্লাসটি দেখলে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে তোমাদের পরবর্তী কোন সাবজেক্টের উপর সাজেশন প্রয়োজন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।